ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘরার ওরে তবু কেন করেছ লুকোচুরি রে? এই মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি ও ছুরি রে। এই মন যে আমার করলি তুই চুরি চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি। ও আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি রে। ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘরার পাহাড়। ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘরার পাহাড়, তবু কেন করেছিল চুরি রে? মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে না কাজে। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা তোর প্রেমে হয়ে কানা কানা। আরে তুই যে আমার কানের সোনা তোর প্রেমে হয়ে কানা, যৌবনা করে পড়ে মরি রে। ওরে মন যে আমার করলি তুই চুরি রে, আরে চুরি রে, আরে চুরি রে। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি চুরি। ওই।
তালে তালে। আরে আরে তোর মতো আর নেই বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসতে ফুলে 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 ফুলে। ওই আরে তোর মতো আর নেই বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসতে ফুলে ফুলে। আরে খুচকাই নে পুচকে দিলি মধু খায়ে ভুলে খায়ে ভুলে খায়ে। আরে ঘুচকাই নে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দেব তোরে রে। আচ্ছা, তোমাদের গার্লফ্রেন্ড আছে? কটা করে আছে? চার পাঁচটা করে। চার পাঁচটা করে একটু কমই হয়ে গেল, মিনিমাম 50টা করে তো আছেই, মানে মনে না হোক ফোনে আছে। আমার সঞ্জয় ভাইয়ের আছে নাকি? ও ও সরি সরি, কাকিমা আছে, আমি ভুলে গেছিলাম, সরি সরি। আচ্ছা, তো যতই গার্লফ্রেন্ড থাকুক না কেন বউ কিন্তু একটাকেই করতে হবে, হ্যাঁ? তাই একটা গার্লফ্রেন্ডকে অন্তত আষ্টে পিষ্টে বেঁধে রেখো, দরকার হলে কোমরে একদম দড়ি পরিয়ে রাখবে, যেতে দিও না কিন্তু। কারণ বিয়ে করার জন্য একদমই মেয়ে পাওয়া যাচ্ছে না, মেয়ের খুব অভাব চলছে, তাই না? তাই হ্যাঁ কাকিমা, সঞ্জয় ভাইয়ের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিও, হ্যাঁ, না হলে মেয়ে পাওয়া যাচ্ছে না, এখন খুব অভাব চলছে, না হলে শেষ পর্যন্ত সেই ঠাকুমাকে ধরেই বিয়ে করতে হবে কিন্তু। তাই কি বলছি, আরে তোকে ধরতে পারলে কোমরে দেব দড়ি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে, আরে চুরি রে, আরে চুরি রে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি রে, ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘরার পাহাড়, ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘরার পাহাড়, তবু কেন করিস লুকো চুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার, এই মন যে আমার, এই মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার ওরে রে তুই চুরি।